এটা গাউসিয়া মার্কেট, থ্রি পিসের জন্য বিখ্যাত পাইকারি মার্কেট। এখানে আসলে সকল ধরনের থ্রি পিস পাইকারি পাবেন। এখান থেকে নিয়ে সারা বাংলাদেশে ব্যবসায়ীরা ব্যবসা করতেছে। আমাদের এখানে কয়েক শত থ্রি পিসের দোকান পাবেন, যাদের রয়েছে নিজস্ব কারখানা। আমাদের থেকে সবচেয়ে কম দামে নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন। আমাদের প্রতিটা ডিজাইন পাবেন 4 থেকে 5টা কালার। আমাদের কয়েকশো ডিজাইন রয়েছে। সরাসরি মিল থেকে এরকম এই যে হাজার হাজার থ্রি পিস আছে আপনাদের ব্যবসা করার জন্য। মাত্র 10 পিস নিয়ে ব্যবসা শুরু করুন। এত কম দামে থ্রি পিস আপনি অন্য কোথাও পাবেন না। বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে নতুন ডিজাইন নিতে পারবেন আমাদের থেকে। আমাদের কাছে পাবেন প্রতিটা থ্রি পিসের রং কস 100% গ্যারান্টি। যারা নতুন উদ্যোক্তা আছেন ব্যবসা করার জন্য যত হেল্প লাগে আমরা করব। এক পিস এক পিস করে দেখে আপনারা চাইলে 10 পিস অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের ব্যবসায়ী ভাইদের কাছে পাইকারি বিক্রি করে থাকি। কোনো থ্রি পিসের সমস্যা হলে এক্সচেঞ্জ করে নতুন কোয়ালিটি নিতে পারবেন। আমাদের কাছে পাবেন প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইনের আপডেট আপডেট থ্রি পিস। ব্যবসা করতে হলে অবশ্যই অবশ্যই শিমু থ্রি পিস আসবে।
দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন দাদা?
এই তো দাদা। দাদা দেখতে পাচ্ছি তো থ্রি পিসের নতুন নতুন অসংখ্য কালেকশন।
হ্যাঁ, থ্রি পিসের নতুন অনেক কালেকশন আছে।
আচ্ছা, কেউ যদি চায় যে কত পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে?
অনলাইন নিলে মিনিমাম 10 পিস অর্ডার করতে হইব। আর যারা আসতে পারবেন সরাসরি আইসা দেখা যত পিস ইচ্ছা নিতে পারবেন।
আচ্ছা, অনলাইনে নিতে হলে মাত্র 10 পিস অর্ডার করে আপনাদের কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ,
আর যদি চায় যে না সরাসরি শপে আসবে, শপে এসে দেখে পছন্দ করে তারপরে অর্ডার করতে পারবে।
যে কোনো পরিমাণে।
আচ্ছা, যদি শপে সরাসরি চলে আসতে হয় আপনাদের ঠিকানাটা বলে দিবেন।
গাউসিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলায় 229 নম্বর দোকান, শিমু থ্রি পিস।
আচ্ছা, এটা হচ্ছে Gausia, Bhulta Gausia, Bhulta Gausia city market, city মার্কেটের দ্বিতীয় তলায়।
Gausia, Bulta Gausia city market,
আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে শিমু থ্রি পিস।
Shimu three piece.
আচ্ছা, তো থ্রি পিসের কালেকশন শুরু কত টাকা থেকে?
আজকে দেখাবো 230 টাকা থেকে।
মাত্র 230 টাকা থেকে।
হ্যাঁ, 230 টাকা থেকে।
230 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে।
হ্যাঁ, দামি কম দামি সব রকমই আছে।
আচ্ছা, তো এক এক করে আমাদের কালেকশনগুলো দেখিয়ে দেবেন এবং প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দেবেন। এটা হচ্ছে 230 টাকা থেকে শুরু, 230 টাকা থেকে শুরু।
টাকা জামা, সালোয়ার, এই যে ওড়নাটা সুতি ওড়নার মধ্যে।
এটা হচ্ছে সালোয়ারটা সুতির মধ্যে ওড়না হবে, Full three piece 230 টাকায়।
এটা মাত্র 230 টাকায় full three piece. ডিজিটাল প্রিন্টের মালহার, এটা আছে 370 টাকা, 370।
ডিজিটাল প্রিন্টের মালহার মাত্র 370, 370 টাকায়।
এই সালোয়ারটা সুতি,
সালোয়ারটাও সুতি থাকবে।
এই যে ওড়নাটা সুতি, বড় ওড়না।
আচ্ছা, ওনাটা পাঁচ হাতি ওড়না হবে, পাঁচ হাতি বড় নামাজি ওড়না হবে।
হ্যাঁ, 5 হাতের ওড়না,
দেখেন দর্শক, মাত্র 370 টাকায়।
70 টাকা।
আচ্ছা, এগুলো প্রিন্ট গ্যারান্টি থাকবে তো দাদা?
হ্যাঁ, প্রিন্ট গ্যারান্টি আর পুরো বডিতে সিকোয়েন্স করা আছে।
ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা রয়েছে। ওকে, 370 টাকা।
এটা মাত্র 370 টাকা। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা
সালোয়ারটা, ওড়নাটা থাকবে বিশাল বড় ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে বিশাল বড় ওড়না থাকবে, বিশাল বড় ওড়না থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্ট করা,
এগুলো হচ্ছে মাত্র 370 টাকা।
370 টাকা। সুতির মধ্যে আরি কাজ করা মিশরি, এই যে পুরো বডিতে আরি কাজ করা আছে এটা প্রিন্টের মধ্যে।
সুতির মধ্যে। আচ্ছা, ফুল বডিতে আমি যদি ক্লোজ শটে একটু দেখাই, দেখেন ফুল বডিতে কিন্তু সুন্দর আড়ি কাজ করা রয়েছে। এটা হচ্ছে মিশরি বুটিক, মিশরি বুটিক্সের মধ্যে।
হ্যাঁ, মিশরি বুটিক্সের মধ্যে।
ওকে, সালোয়ারটা সাথে কিন্তু আপনার ক্যাটালগ দেওয়া থাকবে, ক্যাটালগের সাথে সেম ম্যাচিং করা থাকবে।
সালোয়ারটা ক্যাটালগ করা থাকবে। এই যে ওড়নাটা সুতি বড় ওড়না,
বিশাল বড় ওড়না থাকবে সুতির মধ্যে,
এটা মাত্র 380 টাকায়, 380।
মাত্র 380।
পাকিজা মালহার
পাকিজা মালহার। ওকে, বডি থাকবে, সালোয়ারটা সুতির হবে,
বডি, এই যে সালোয়ার সুতি সালোয়ার, অন্য সুতি বড় ওড়না।
ওড়নাও সুতির হবে, বিশাল বড় ওড়না হবে।
মাত্র 400 টাকা পিস।
মাত্র 400 টাকা। এটা হচ্ছে
ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতি আরি কাজ করা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতি আরি কাজ করা, সুন্দর আরি কাজ।
পুরো বডিতে আরি কাজ করা আছে। এই সালোয়ারটা সুতি আড়াই গজের সালোয়ার, এই যে ওড়নাটা পুরোটা আরি কাজ করা থাকবে সুতি ওড়নার মধ্যে,
ক্লোজ শটে দেখলে বুঝতে পারবেন আসলে আড়াই গজের সালোয়ার। ওকে, ওড়নাটা ফুল ওড়নাতে আরি কাজ করা থাকবে, ফুল ওড়নাতে আরি কাজ করা থাকবে, বিশাল বড়, মাত্র 500।
মাত্র 500 টাকা। এটা কোসেকের মধ্যে, এটা ফুল বডিতে কাজ করা, সামনে পিছনে দুই পাশেই কাজ করা,
কোসেকের মধ্যে, কোসেকের মধ্যে ফুল বডিতে কাজ করা রয়েছে।
সামনের পাশ এই যে ব্যাক পাশেও কাজ করা।
ওকে
সালোয়ারটা থাকবে সুতি, এই যে ওড়নাটা আরি কাজ করা আছে।
ওকে, ওড়নাটাতে ফুল ওড়নাতে থাকবে একদম আরি কাজ করা। আচ্ছা, এর প্রাইস
তো মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা, 450 টাকা থাকবে।
এটা জয়পুরি, সানটেক্সের জয়পুরি।
সানটেক্সের জয়পুর, জয়পুর তো প্রচুর প্রচুর চলে,
হ্যাঁ, জয়পুরিগুলো অনেক চলতেছে, আর এগুলো কাপড়ের মান অনেক ভালো।
অনেক ভালো মানের কাপড়।
বডি
বডি থাকবে সেম থাকবে, back part front part same থাকবে, আড়াই গজ,
সালোয়ারটা আড়াই গজ, এই যে ওড়নাটা সুতি বড় ওড়না, পাঁচ হাত ফুল, পাঁচ হাত নামাজি ওড়না,
পাঁচ হাতের নামাজি ওড়না হবে, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
প্যাটেলের মধ্যে।
বডি
ওকে, সুন্দর একটা কালারের মধ্যে,
সালোয়ারও সেম কালার ম্যাচিং করা, আড়াই গজ সালোয়ার দেওয়া,
ওড়নাটাতেও মিক্সিং করা থাকবে,
ওড়নাটা ফুল পাঁচ হাতের একটা ওড়না দেওয়া থাকবে।
ফুল পাঁচ হাতি ওড়না থাকবে, মাত্র 500, মাত্র 500 টাকায় প্যাটেল।
এই প্যাটেলের গুলো আছে মাত্র 500 টাকা, মাত্র 500।
ওকে,
তারপর দেখে একটা আপনার রাঙ্গুলির মধ্যে,
রাঙ্গুলির মধ্যে, রাঙ্গুলি তো প্রচুর প্রচুর চলছে,
হ্যাঁ এগুলোর মধ্যে ডিজাইন আছে আলাদা, অনেক কালার ডিজাইন আছে, আলাদা ডিজাইন আছে, কালারও আছে।
প্রতিটা হচ্ছে আলাদা আলাদা কালার ডিজাইন থাকবে।
এই সালোয়ারটা আড়াই গজ ম্যাচিং করা, এই যে ওড়নাটাও পাঁচ হাত,
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কত বিশাল বড় ওড়না,
ডিজিটাল প্রিন্টের বড় ওড়না, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা। ওকে, এরপরে দেখবো আমরা,
তারপর দেখো একটা জমজমের মধ্যে, জমজম ডিজিটাল জমজম বডি,
এটা হচ্ছে জমজমের মধ্যে, জমজমের মধ্যে। ওকে, ফুল বডিতে আপনার প্রিন্ট করা রয়েছে,
সালোয়ারটা ফুল আড়াই গজ।
বিশাল বড় নামাজি ওড়না থাকবে।
জমজমের মধ্যে যে পাশে অনেক ডিজাইন আছে, এগুলো সব জমজমের মধ্যে, এগুলো মাত্র 650 টাকা পিস।
এগুলো হচ্ছে সব জমজমের মধ্যে, সব জমজমের মধ্যে কালেকশন, মাত্র 650 টাকা।
এগুলোর মধ্যে ডিজাইন কালার অনেক আছে।
বিভিন্ন ডিজাইন রয়েছে। বাটিকে শুরু কত টাকা থেকে?
বাটিকের মধ্যে যে এটা আছে 280 টাকা মাত্র, 280 টাকায় 3 পিস।
মাত্র 280 টাকা, 280 টাকায় থ্রি পিস।
এই যে সালোয়ার, এই যে ওড়না ম্যাচিং করা, বড় ওড়না তো থাকবে।
আচ্ছা, বাটিকের থ্রি পিস মাত্র 280 টাকায়,
তারপরে দেখে 350 টাকার মধ্যে একটা
350 টাকায়, মাত্র 350 টাকায় বাটিকের থ্রি পিস মাত্র 350 টাকায়।
বডি, সালোয়ার, হাতার কাপড়, এই যে ওড়না পাঁচ হাত ফুল পাঁচ হাতের ওড়না।
ওকে, হাতের কাপড় দেওয়া থাকবে, ও ফুল পাঁচাতি ওড়না হবে।
তারপরে যে 350 টাকার মধ্যে আরেকটা কোয়ালিটি
350-এর মধ্যে আর একটা কোয়ালিটি, বডি থাকবে।
বডি, এই সালোয়ারটা, এই যে হাতার কাপড় সব এক্সট্রা, অন্য বড়, হ্যাঁ হাতার কাপড় সব এক্সট্রাই দেওয়া থাকবে।
আচ্ছা, মানে 4 পিস দেওয়া থাকবে, 3 পিস না, আপনি 4 পিস পেয়ে যাবেন।
এই যে ওড়না মাত্র 350 টাকায়।
বিশাল বড় ওড়না পাবেন 350 টাকা। চন্ডী বাটিকের মধ্যে কিন্তু অসম্ভব সুন্দর একটা কালারের মধ্যে পাবেন।
বডি, সালোয়ারটা প্রিন্টের মধ্যে থাকবো, হাতার কাপড় এক্সট্রা, আর ওড়না পাঁচ হাত।
ওড়নাটাও থাকবে, ওড়নাটাও থাকবে বিশাল বড় পাঁচ হাতি ওড়না পাবেন।
মাত্র 350 টাকায় চণ্ডী বাটিক।
মাত্র 350 টাকা। চমৎকার কালারের একটা কদম বাটিক পাবেন।
বডি, এগুলোর প্রতিটারই 5টা করে কালার আছে, প্রতিটা ডিজাইনের 5টা করে কালার হইব।
ওকে, 5টা করে কালার আছে। আচ্ছা, ওড়নাটা
এটাও সেম রেট 350 টাকা।
মাত্র 350, 350 টাকা।
তারপর আছে মোম বাটিকের মধ্যে।
এটা হচ্ছে মোমবাটিক, মোমবাটিকের মধ্যে কালারটা দেখেন।
বডি, হ্যাঁ, কালার রঙ সব গ্যারান্টি, আর যে কোনো মাল বিক্রি না হইলেও চেঞ্জ করতে পারবেন, গ্যারান্টি আছে সব।
এগুলো কালার তো গ্যারান্টি থাকবে, বিক্রি না হলেও ফেরত দেওয়ার সুযোগ রয়েছে।
হ্যাঁ, পাল্টা চেঞ্জ করে নতুন কোয়ালিটি নিতে পারবেন।
আচ্ছা, নতুন কোয়ালিটি। আপনি যদি ব্যবসা করতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি মাত্র 10 পিস নিয়ে চাইলে ব্যবসাটা শুরু করতে পারবেন।
যেমন
আর যারা অলরেডি ব্যবসা করতেছেন, আপনার পছন্দ মতো সর্বনিম্ন 10টি পিস থেকে শুরু করে আপনার যত পিস প্রয়োজন অর্ডার করতে পারবেন। এর 400 টাকা।
মোমবাটিক মাত্র 400 টাকা।
এটা হচ্ছে
তারপরে দেখো একটা বেক্সির মধ্যে, বেক্সি বাটিক,
বেকচি বাটিক, বেকচি বাটিকের মধ্যে একটা কালেকশন আমরা দেখব।
বডি,
বডি থাকবে,
সালোয়ার হাতা এক্সট্রা, আর যে অন্য 5 হাতের না, এগুলো মাত্র 470 টাকা।
সাথে ওড়নাটাতে মাত্র 470 টাকা। ওকে,
তারপরে সিকোয়েন্সের মধ্যে দেখা একটা
সিকোয়েন্স, বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা দেখেন।
বডি,
এটা হচ্ছে
এই যে হাতার কাপড় এক্সট্রা, এটা হলো সালোয়ার।
সালোয়ারটা
এগুলোর মধ্যে 5টা করে কালার আছে, ডিজাইন আছে অনেকগুলো, 8-10টা ডিজাইন আছে, মাত্র 480 টাকা সিকোয়েন্সের।
8 থেকে 10, মাত্র 480 টাকা।
হ্যাঁ,
সিকোয়েন্সের মধ্যে 480 টাকা।
তারপরে দেখি একটা বাটিকের মধ্যে কিনে নিয়েছি এগুলা,
বাটিকের মধ্যে একটু ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটির বাটিক। ওকে, এটার কেমন থাকবে প্রাইস?
650 টাকা।
মাত্র 650 টাকা।
বডি,
বডি থাকবে,
সালোয়ার আড়াই গজ দেওয়া থাকবো, হাতার কাপড় এক্সট্রা, এই যে ওড়নাটা বড় না,
ওড়নাটাও থাকবে, ওড়নাটা টার্সেল করা থাকবে, টার্সেল করা বিশাল বড় ওড়না থাকবে।
টার্সেল করা বড় না। এগুলোর মধ্যে কালার ডিজাইন আছে আলাদা অনেক।
এমব্রয়ডারি কালেকশন দেখেন।
সুতার কাজ করা, ম্যানুয়াল কাজ করা, বডি, এই যে সালোয়ারটা আর ওড়নাটা থাকবে এক কালারের মধ্যে।
আচ্ছা, বডি থাকবে, এক কালারের মধ্যে ওড়না থাকবে। এগুলো হচ্ছে এমব্রয়ডারির মধ্যে
এগুলোর মধ্যে 4টা করে কালার আছে আর ডিজাইন আছে 8-10টা। এগুলো মাত্র 500 টাকা পিস।
8 থেকে 10টা ডিজাইন আছে, মাত্র 500 টাকা।
এটা হলো আরেকটা ডিজাইন কাজ করার মধ্যে, এটা ফুল বডিতে কাজ করা,
বাটিকের মধ্যে আর একটা কাজ করার মধ্যে আর একটা ডিজাইন। আচ্ছা, ফুল বডিতে কাজ করা থাকবে।
জামাটা এটা, সালোয়ারটা ম্যাচিং করা, ওড়নাটা থাকবে এক কালারেরই।
আচ্ছা, এটা হচ্ছে
এটা আছে আপনার 550 টাকার মধ্যে।
550 টাকার মধ্যে,
এটার মধ্যে 4টা কালার আছে, কালার 4টার ডিজাইন আছে অনেকগুলো।
4টা কালার হবে। আচ্ছা,
550-এর মধ্যে যে এটা আরেকটা কোয়ালিটি আছে, এটা লেজার কাট করা থাকবে, পুরো বডিতে লেজার কাট করা, আবার আরি কাজ করা আছে,
ফুল বডিতে লেজার কাট করা, আরি কাজ করা।
মাত্র 550 টাকায়।
ওকে, 550 টাকা,
সালোয়ার সুতি আর ওই যে ওড়নাটা এক কালার,
এক কালারের ওড়না থাকবে। কারচুপির মধ্যে একটা কালেকশন, মাত্র 500 টাকা।
500 টাকা মাত্র। থ্রি পিস সালোয়ার ওড়না সহই আছে, সালোয়ার এই যে ওড়নাটা এক কালার, এটার মধ্যে 4টা কালার আছে।
সেলোয়ার ওড়না সহ কারচুপি থ্রি পিস মাত্র 500 টাকা। 4টা কালার আছে। ওকে,
তারপর দেখি পাকিস্তানি আরি কাজের মধ্যে একটা
পাকিস্তানি আরি কাজের মধ্যে সুন্দর প্রিন্ট করা রয়েছে, ডিজিটাল প্রিন্ট, ফুল বডিতে আরি কাজ করা থাকবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে আরি কাজ করা থাকবো, সালোয়ারটা সুতি, এই যে ওড়নাটা পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা,
আচ্ছা, ওড়নাটাও থাকবে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা।
এটা মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। ওকে,
তারপর আর এর মধ্যে যে আরেকটা কোয়ালিটি দেখাই, ওইটা এখন যেটা দেখছেন এটা শুধু সামনে কাজ করে, এটা সামনের পার্টও কাজ করা, ব্যাক পার্টও কাজ করা আছে, ফুল বডিতে কাজ করা।
আরেক কাজের মধ্যে মানে ফুল বডিতে কাজ করা থাকবে, সামনে পিছনে দুই পাশেই কাজ করা থাকবে।
এই সামনের পাশেও কাজ, এই যে ব্যাক পার্টও কাজ করা আছে।
আচ্ছা,
এটা আছে মাত্র 750 টাকা।
মাত্র 750।
সালোয়ারটা, যে ওড়নাটাও কাজ করা থাকবে।
সালোয়ারটা, ওড়নাটা থাকবে চমৎকার একটা ওড়না,
এগুলোর মধ্যে কালার ডিজাইন অনেক আছে, যারা আসতে চান সরাসরি আইসা দেখেও নিতে পারবেন, আসতে না পারলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন।
দেখে অর্ডার করতে পারবেন। ওকে,
তারপর দেখি একটা সিকোয়েন্সের মধ্যে
এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, সিকোয়েন্সের মধ্যে দেখেন কালেকশন। আচ্ছা, বডি থাকবে।
বডি
এটা প্রাইস থাকবে কত?
750 টাকা।
750 টাকা।
এই যে ওড়নাটা পুরোটা কাজ করা।
ফুল ওড়নাতে কাজ করা। ওকে, আচ্ছা, যদি জর্জেটের কালেকশন চান, জর্জেটের মধ্যে আছে, জর্জেট সাদার মধ্যে জর্জেটের কালেকশন
জর্জেট নিতে গেলে জর্জেটের মধ্যে একটা কোয়ালিটি আছে সাদার মধ্যে আর কি, 4 পিস সেমি সহদা থাকবো মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
জর্জেট 4 পিস, এই যে ওড়নাটাও কাজ করা, সেমিস ভিতরে কাপড় দেওয়া আছে,
এক্সট্রা করে সেমিজ কিনতে হবে না, সেমিজ দেওয়া থাকবে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাতেও সুন্দর আরি কাজ করা রয়েছে,
মাত্র 550 টাকায়।
মাত্র 550 টাকা।
তাছাড়াও আমাদের আর অনেক কোয়ালিটি আছে, সবগুলোর মধ্যে আলাদা কালার ডিজাইন আছে।
অসংখ্য অসংখ্য কোয়ালিটি কিন্তু থ্রি পিস পেয়ে যাবেন। তো দর্শক যারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে কিন্তু একদম রিজনেবল প্রাইসে নিয়ে ব্যবসা করতে পারবেন। অবশ্যই অবশ্যই যারা নিতে চান খুচরার জন্য নিবে, যোগাযোগ করবেন না, পাইকারি। আর যদি আপনি অনলাইনে নিতে চান তাহলে
অনলাইন নিতে হলে মিনিমাম 10 পিস অর্ডার করতে পারেন। 10 পিস অর্ডার করলে আপনি 510 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশ, আর বাকি টাকা কুরিয়ারে দিয়ে রিসিভ করতে পারবেন, বা যারা আসতে পারবেন সরাসরি আইসা দেখে নিতে পারবেন।